বাদকুল্লা মনসা মাতা মন্দির নিয়ে আজকে কিছু কথা বলবো। বাদকুল্লা মনসা মাতা মন্দিরে 29শে নভেম্বর বাৎসরিক উৎসব। তো ওখানে উৎসবটা অনেকটা বড় করে হয়, তোমরা এলে হয়তো বুঝতে পারবে, দেখতে পাবে। আর বাদকুল্লা মনসা মাতাও খুব জাগ্রত, যাদের কোথাও কাজ হচ্ছে না বা কোথাও যেতে পারছো না বা কোথাও সময়ের জন্য বা অনেক কোনো কারণে হচ্ছে না, তারা বাদকুল্লা মনসা মাতা মন্দিরে আসতে পারো। যারা রোগে ভুগছো নানান রকম, তো ওখানে অনেক রকম কাজ হচ্ছে, তোমরা আসতে পারো। অবশ্যই 29শে নভেম্বর তোমরা মায়ের মন্দিরে আসো, ওখানে ভোগের ব্যবস্থা আছে, মায়ের পুজো দেখবে, জাগ্রত পুজো হবে। মানে ওখানের পুজোটা একদম একটু আলাদা রকম হবে, যেটা তোমরা ভেতর থেকে ফিল করতে পারবে। তো তোমরা সেরকমভাবে আসো। আর যারা হোম করতে চাইছো পার্সোনালি, তারা যোগাযোগ করো, ওখানে পার্সোনাল হোমের ব্যবস্থা আছে। এমনকি যদি তুমি হোমে আহুতি দিতে চাইছো, হোমে আহুতি দেওয়া একটা বিরাট ব্যাপার, জানো সবাই দিতে পারে না, ব্যবস্থার জন্য সব জায়গায় অ্যালাউ করে না। তো সেখানে তোমরা ওখানে হোমের ব্যবস্থা আছে, তোমরা আহুতি দিতে পারবে। তো সকলকে বলবো বাদকুল্লা মনসা মন্দিরে আসো, তোমাদের সমস্যা সমাধান করো। যদি তোমাদের জীবনে কোনো সমস্যা থাকে তো সেখানে একটা কথা বারবার না বললেই নয় যে ওখানে কোনো অর্থের প্রয়োজন হয় না। তোমাকে এই কাজ করতে অত টাকা, ওই কাজ করতে অত টাকা, ওরম কোনো ব্যাপার নেই। ওখানে কোনো অর্থ নেওয়া হয় না। আর জানবে যেখানে অর্থ নেওয়া হয় না সেই জায়গাগুলো নিঃসন্দেহে ভালো। তো সেখানের কোনো অর্থের চাহিদা নেই, অর্থ বলে তোমাকে কোনো রকম বিভ্রান্ত করবে না কেউ। আর তোমরা অনেকেই আমরা আছি অর্থের অভাবে অনেক জায়গায় যেতে পারি না, অনেক সমস্যা থেকে আমরা বেরোতে পারি না। তাদের জন্য বলবো ওই কথাটা বারবার, তোমরা বাদকুল্লা মনসা মন্দিরে একবার এসে দেখো, নানান রকম রোগ, দূর দূর থেকে মানুষ আসছে, নানান রকম রোগ সমস্যা। আমার ভিডিওগুলো ফলো করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, দেখো কত রকমের সমস্যা এই বাদকুল্লা মনসা মন্দির থেকে মানুষ উপকার পাচ্ছে। তো তোমাদের বলবো 29শে নভেম্বর বাদকুল্লা মা মনসার মন্দিরে আসো, মায়ের পুজো দেখো, ভোগ নাও। তোমাদের কোনো প্রবলেম থাকলে হোমে আহুতি দাও, আর বড় বড় কোনো সমস্যা থাকলে অবশ্যই বাদকুল্লা মনসা মন্দিরে যোগাযোগ করো। তো এটুকুই ছিল আমার ভিডিওটা, ভালো লাগলে পাশে থেকো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই দেখো মনসা মাতা, এই যে দেখছো না ঘরটা, এই ঘটের মধ্যেই অ্যাকচুয়ালি সমস্ত কিছু আছে। এই ঘটের জলই মানুষকে সমস্ত রোগ থেকে মুক্ত করছে এবং ওই ঘটের মাটি, ওটা স্বপ্নে পাওয়া। এই ঘটের একটা অলৌকিক লীলা আছে। যে ঘটের নিচে যে মাটিটা দেখতে পাচ্ছ, ওই মাটিটা নিয়ে মানুষ নানান রকম রোগ থেকে, নানান রকম সমস্যা থেকে মুক্তি পাচ্ছে।
তো এই মায়ের মন্দিরের জন্য ভক্তরা কিভাবে সাহায্য করছে আর কিভাবে এই ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, তোমরা না দেখলে মানে অবাক হয়ে যাবে, মানে বুঝতে পারবে না। এমনি তো দেখো কেউ কিছু করে না, কোনো না কোনো কারণেই করে, তাদের ভালো হচ্ছে বলেই তো তারা করে। আর পয়সা একটা এমন জিনিস জানবে তো, মানুষ অনেক চিন্তা ভাবনা করে দেয়, তো সেটাই হয়েছে ব্যাপার। তো তোমরা দেখো নিজের চোখে এই দিদি ভাই কতটা উপকার পেয়েছে।
মায়ের মন্দিরের জন্য সামান্য কিছু দান, আমার মতো সবাই কিছু কিছু করে দিয়ে সবাই সাহায্য করো যাতে মায়ের মন্দিরটা তাড়াতাড়ি হয়ে যায়, এই প্রার্থনাই করি। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। কিছু পাই না পাই সেটা কথা না, মা মাই, সবাই চাই যে মায়ের আশ্রয় হোক। আমাদের নিজেদের মা, এই মা সবই এক। মায়ের আশ্রয়ের জন্যই মানে আমার যেটুকু সামর্থ্য আমার ফ্যামিলি সেটুকু আমি দিয়েছি। সবাই যার যেমন সামর্থ্য প্লিজ সবাই কিছু না কিছু মাকে দাও, দিয়ে আমাদের মাকে আমরা জায়গা করে দিই। মা তো আমাদের সব কিছুই দেয়, তা তার জন্য যেন আমরা এইটুকু করতে পারি।
দিদিভাই, তুমি মায়ের কাছে কতদিন ধরে আসছো?
আমি আসছি এই প্রায় 6-7 মাসে আমি দুবার এসেছি, এবার তিনবার আসলাম।
তিনবার। আচ্ছা, মায়ের কাছে এসে উপকার পেয়েছো?
হ্যাঁ, অনেক উপকার পেয়েছি, যা বলার মতো না। ব্যক্তিগত অনেক কিছু হয়তো সেটা বলতে পারবো না, আবার বলার মতো অনেক কিছুই পেয়েছি। মা কখনো ফেরায়নি, আমি তিনবার এসেছি।
মাকে মন্দিরের জন্য দান করলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
জয় মা মনসা মায়ের। দিদিভাই, তোমার বাড়ি কোথায়?
বাড়ি বারাসাত।
বারাসাত থেকে আসছে। জয় মা মনসা। তোমার বাড়ির কাউকে আসতে বলবা তার জন্য, ঠিক আছে? যাও, যাও, আসো, যাও, উঠে যাও। পরেরটা নাম বলো তোমার।
আমার নাম সেলিম শেখ।
নাম বলো।
ওদের নাম মমতাজ মণ্ডল।
কি?
মমতাজ মণ্ডল। প্রেশার গা হাত পা ফোলা, প্রেশার কমে না যত ওষুধ খাওয়ানো হয়। এবারে কি কেমন করে কি করবো বলে দেন।
এটাতে আমার বলে দাও তো। পরেরটা বসো। পরেরটা।
এটা আমার বাড়িওয়ালা বাসি পেটে খাবে, তাই তো? কার?
আর সকালবেলা ওটা বাসি জামা কাপড় ছেড়ে তারপরে খাবে। বাসি জামা কাপড় সমেত ধরলে এগুলো নষ্ট হয়ে যাবে।
আর এই তেলটা কার জন্য দিলেন?
তোমার জন্য, তোমার জন্য মালিশ করবে
আমার জন্য। এই তেলটা কি করব? এই বুকে মালিশ করবো। আর এই মাটিটা দিলেন, ওটা মাটিটা লাগাবো চান করে, ঠিক আছে?
একদম
আর বুকে মালিশ কবার করবো? দিনে একবার না দুবার?
একবার করে করবে।
একবার করে করবো। মানে যে মূর্তি হয় তার আগে আমি মানে শোয়ার আগে লাগিয়ে দিয়ে ভালো হয়। আচ্ছা ঠিক আছে।
উঠে যাও বাবা, যাও। পরেরটা আসো।
বাবা।
কিছু।